আমার আমি চেয়েছিলাম তোমার কাছে অতুল প্রসাদী সুরে, অকৃতি অধম বলেও তবু দাওনি তো কম করে। হিসেব মিলিয়ে দিচ্ছ, তুমি তো বিস্বাতী গো। তোমার দেওয়া তো সমুদ্র আকাশ। আমি সে তো ছোট নয়, আমি আসলে অহংকারী, তাই সে দানের মূল্য বুঝি না, অবহেলা করে করেই মরি। তোমার দেওয়া তো আমার হাতের মুঠোয় কি আর ধরে? কবি ব্যাস, কবি বাল্মীকি থেকে রবীন্দ্রনাথ পেরিয়ে সকলেই জেনেছেন রাজার রাজা। আমার মাপের দাঁড়ি পাল্লাটা ছোট, ওতে তাই ধরে না। আর আমার অপরিণত চিত্ত সেটাকে বলে, তুমি তো দিলে না, তুমি তো দিলে না।